আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pakhir Jhak ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত। এখানে অনেকগুলো লুটিনো রেড আই বাজরিগার পাখি দেখতেছেন। যারা সাধারণত লুটিনো রেড আই বাজরিগার পাখি নিয়ে কাজ করেন তারা আমার থেকে এই পাখিগুলো কালেক্ট করতে পারেন। এখানে আলহামদুলিল্লাহ প্রায় 35 থেকে 40 পিসের মতো বাজরিগার লুটিনো রেড আই আছে। যারা একদম নতুন করে খামার করতে চাচ্ছেন তারা আমার থেকে পাখি নিতে পারেন, কারণ পাখিগুলোর বয়স প্রায় 3 মাস 3.5 মাসের মতো, কিছু আছে 4 মাসের মতো। তো এই পাখিগুলো একদম খামারের জন্য উপযুক্ত পাখি। যারা খামার করতে চান তারা আমার থেকে লুটিনো রেড আই পাখিগুলো নিয়ে খামার করতে পারেন। পাখিগুলো সম্পূর্ণ সুস্থ এবং অ্যাক্টিভ পাখি, ফিটনেস মাশাআল্লাহ খুব ভালো। যাদের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন পাখিগুলোর জন্য। আমার লোকেশন মিরপুর 10, গোলচক্করের পাশে। এখানে এসে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবগুলো লুটিনো রেড আই, হ্যাঁ, কোনো ব্ল্যাক আই নাই, সবগুলো রেড আই। আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01979949989। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।